শান্তির বাজার মহামুনি এলাকায় খড়ের গাদায় অগ্নিসংযোগ। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার গভীর রাতে শান্তির বাজার দমকল বাহিনীর নিকট খবর যায়, শান্তির বাজার মহামুনি এলাকায় রাজীব মজুমদার ও হারাধন মজুমদারের খড়ের গাদায় অগ্নিসংযোগ ঘটে। এ খবর পাওয়ার পরে দ্রুততার সহিত ঘটনাস্থলে ছুটে যায় শান্তির বাজার দমকল বাহিনীর কর্মীরা। দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। এই নিয়ে পরিবারের লোকজনদের সঙ্গে কথা বলে জানা যায়, কে বা কাহারা ইচ্ছাকৃতভাবে খড়ের গাদায় অগ্নিসংযোগ ঘটায়। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা সময় মতো না আসলে অগ্নিকাণ্ডে বড়সড় দুর্ঘটনা ঘটে যেত। এই অগ্নিকাণ্ডে তিনটি খড়ের গাদা নষ্ট হয়, ফলে গৃহপালিত পশু পালন করতে বিশেষ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। এই ঘটনা দ্রুত তদন্ত করে অগ্নিসংযোগকারীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তি প্রদানের দাবি তোলেন পরিবারের লোকজনেরা।
আমরা পাইছি, আমরা একটা কন্ট্রোল রুমে একটা টেলিফোন আছে যে লাগাং মহামুনি বুদ্ধ মন্দিরের সামনে একটা কেরোসিন আগুন লাগছে। আমরা তড়িঘড়ি আইলাম, এখন তিনটা কেরোসিন জ্বলা রয়েছে।
কোন জায়গাতে এটা?
এটা হচ্ছে মহামুনি রোড, ওই যে বুদ্ধ মন্দিরের একটু সামনে।
Bureau report, Sangbad Pratiksha.